পায়েস বা পরমান্ন বানানোর পদ্ধতি অনেক রয়েছে। প্রায় সকলের বাড়িতেই জন্মদিনের দিন এই পদটি রান্না করা হয়ে থাকে। তবে কোন পদ্ধতিতে করলে এর স্বাদ সবথেকে ভালো হয় সেটিই আপনাদের দেখাবো এবং তার সাথে থাকছে কিছু গোপন পদ্ধতি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা আর আপনারা দেখছেন Susmitar Pakghar. আজকে আমাদের রেসিপি হলো পায়েস। প্রথমে একটি পাত্র নিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে ফুল ফ্যাটযুক্ত দেশি গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। দুধটি জাল দেওয়ার সময় মাঝে মাঝে নেড়ে দেবেন আর সাইডে যে সরের মতো জমে উঠেছে সেগুলো এইভাবে নামিয়ে নিতে থাকুন। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। এর জন্য একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালগুলো হালকা করে ধুয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু নিয়ে নেব। এগুলোও একটু ভালো করে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন দুধের মধ্যে একটি তেজপাতা আর চার থেকে পাঁচটি ছোট এলাচ দিয়ে দেব। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিন, তাহলে এলাচের গন্ধটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দুধটা যখন জাল হয়ে বেশ কিছুটা কমে গাঢ় হয়ে আসবে তখন চালগুলো দিয়ে দিন। এখন ভালো করে জ্বালিয়ে নিন আর নাড়তে থাকুন। চাল সেদ্ধ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? চাল যখন দেখবেন এই রকম ফুলে উঠেছে তখন এইভাবে একটু চাপ দিয়ে দেখে নেবেন। চাপ দিলেই এই রকমভাবে গলে যাবে। চাল সেদ্ধ হয়ে গেলে একশো গ্রাম মতো চিনি আর একশো গ্রাম গুড়ের বাতাসা দিয়ে দেব। আপনারা চাইলে শুধু চিনি বা মিষ্টি দিয়েও বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন।
আমি এখানে আর পঞ্চাশ গ্রাম মতো খেজুরের গুড় ব্যবহার করেছি, এতে করে পায়েসের একটা সুন্দর স্বাদ আর গন্ধ আসবে। এই গুড়টা সারা বছর আমার ফ্রিজে স্টোর করা থাকে, এখন শেষের দিকে, তাই অল্প কিছুটা ছিল সেটি দিয়ে দিলাম। খেজুরের গুড় কিভাবে তৈরি হয় তার ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, তাহলে তার ভিডিও আপনাদের দেখাবো। চিনি ব্যবহার করার ফলে কিছুটা পাতলা হয়ে গেছে, একটু জ্বালিয়ে নিয়ে কাজু আর কিশমিশগুলো ছড়িয়ে দেব। কিশমিশ সবসময় পায়েস নামানোর আগেই দেবেন, তাহলে দুধ কেটে যাওয়ার ভয় থাকবে না। কিশমিশের টক ভাবের জন্য অনেক সময় দুধ কেটে যায়। এইরকম ঘন হয়ে আসলে গ্যাস বন্ধ করে দিন। আমাদের পায়েস রেডি, এবার পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।